আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আমরা আজ সারাদিন, গতকাল রাতেও এক এগারোটা পর্যন্ত কাজ করে, সেখানেও পানি ছিল যেখানে কাজ করেছি আমরা। এরপরে সারা রাত প্যাকেজিং, আবার আজকে সারা দিন কাজ। তো মোটামুটি লাঙ্গলকোটের, কুমিল্লা জেলা লাঙ্গলকোটের ও এলাকার নামগুলো মনে রাখাও মুশকিল, পারলে লিখিয়ে দেবো ইনশাল্লাহ সংগ্রহ করে। তো ওখানে ছিলাম, সেখান থেকে অনেক রিস্কে আমরা প্রথম দিন যে এসেছিলাম সেনবাগের এই রোডেই কিন্তু আমাদের দুইটা গাড়ি পানির মধ্যে বলতে গেলে অর্ধেকের বেশি ডুবে গিয়ে নষ্ট হয়ে গিয়েছিল, এবং পরবর্তীতে আমরা অন্য সিস্টেমে অন্যভাবে ফেনী গিয়েছিলাম। তো এখন আমরা আছি সেনবাগের রোডে, এখানেও পানি। এখন যে আসছি নাঙ্গলকোট থেকে, আমরা ওটাকে কানকির হাট বলে, ওখান থেকে যে আসছি এখানেও রিস্কেই ছিলাম, আলহামদুলিল্লাহ তবু আসতে পারছি, শুক্রিয়া। এখন সেনবাগের দিকে যাচ্ছি। আমাদের এই ট্রাকটা মালামাল ফুলই আছে, এটা এখনো খরচ করা হয় নাই। কিন্তু মূল বিষয় যেটা, সেটা হলো অনেকেই এই যে বলে কোনো অনুদান পৌঁছেনি। হ্যাঁ, কিছু এলাকা আছে, যেমন আজকে যেখানে পাঁচ সাতটা এলাকায় গিয়েছি যে কিছু পৌঁছেনি সেটাই বলেছিল, কিন্তু সেখানের দুই তিনটে এলাকা ছাড়া বেশিরভাগ জায়গায় আমরা নিজেরাই দেখেছি যে অনেক অনুদান যাচ্ছে, আপনার ট্রাক্টর যাচ্ছে, ট্রাক যাচ্ছে, পিক আপ যাচ্ছে, এরকম আর কি বিষয়টা। তো এদিকেও মানে এত বেশি মূলত শহর লেভেলে অনুদান বেশি আসে, এটা ঠিক আছে, বাকি দুর্গম এলাকায়ও যায়, কিছু কিছু এলাকা বঞ্চিত আছে, এটাও অস্বীকার করার সুযোগ নেই। এত পরিমাণে অনুদান আসতেছে, হাদিয়া সামগ্রী আসতেছে সারা দেশ থেকে, এটা অকল্পনীয়। এটার প্রতি শুকরিয়া আদায় করতেই হবে, এর বিকল্প নাই। তো যাই হোক, এখন আমরা মাঝে একটা এলাকার কথা শুনছিলাম, চারিদিকে পানি, কোনো অনুদান পৌঁছে না। সেখানে আমরা গিয়ে দেখলাম যে সেখানে ট্রাক আছে কমপক্ষে বারোটা। তো এরকম কিছু বিষয় আছে। আবার অনেক এলাকা আছে কেউ যায় নাই, এটাও ঠিক আছে। তো এখন আমরা সেনবাগের পথে, সেনবাগ মনে হয় আইসা পড়ছি অলরেডি, সেনবাগেই আছি। তো আমাদেরকে দুজন রাহবার আছে, একজন সেনা সদস্য আমাদেরকে অনুরোধ জানাইছিলেন, লুধুয়া বলছিল না, লুধুয়া নামক, এটা হলো কানকিরহাট থেকে একটু ভিতরে মনে হয়। তো ওখানে নাকি আসলে কেউ যায় না ভিতরে হওয়ার কারণে। তো আপনারা সম্ভব হলে স্বেচ্ছাসেবী সংগঠন যারা আছেন, যারা নিয়ে আসেন অনুদান, তারা ওখানে যাবেন ইনশাল্লাহ, যদি সম্ভব হয়। আমরা পরবর্তীতে এলেও যাব মাশাল্লাহ। অনেকক্ষণ পরে আমরা একটু শুকনা জায়গা পেলাম মনে হয়, অনেকক্ষণ পরে। এর আগেও আমাদের হাঁটু সমান মানুষ, মানে হাঁটু সমান পানির ভিতর থেকে হেঁটে যাচ্ছিল, এই অবস্থা ছিল এদিকে। তো আজকে চার দিন ধরে এদিকে আমার যেহেতু একটা কোম্পানি চালাচ্ছি, সেখানেও অনেক মানুষের আমানত রয়েছে। আমি ভেবেছিলাম দুদিন থেকেই যাব, কিন্তু চার দিন হয়ে গেছে। আমরা মালামাল অনেকেই রেখে গিয়েছি এখানে। লাকসামে ডাক্তার আব্দুল মমিন ভাই, সিগমা ডায়াগনোস্টিক সেন্টারের যিনি মালিক, তার মাধ্যমে বন্টন হবে। অনেকগুলো মালামাল আমরা রেখে গেছি এবং পরবর্তীতে ঢাকা গিয়েই আমরা ভারী খাবার তথা চাল, ডাল ইত্যাদি এগুলো নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী আমরা সামগ্রী আমরা ক্রয় করবো ইনশাআল্লাহ। সেখানে ভালো পরিমাণে কিছুই আমরা দেব যদি আল্লাহ কবুল করেন ইনশাআল্লাহ। নিয়ত করতে চেষ্টা করতেছি আগামীকালকে, আজকে রাতে ঢাকা গিয়েই কয়েক টন চাল বা নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী আমরা কিনে ফেলবো ইনশাআল্লাহ। তো এখন ফেনী, পরশুরাম এবং ফুলগাজী এদিকে ট্রাক যাচ্ছে, তো ওদিকেও আমাদের যাওয়ার আবার পুনরায় নিয়ত আছে। নতুন করে সোনাগাজীর যে অঞ্চলগুলো, ওদিকেও যাওয়ার নিয়ত আছে ইনশাআল্লাহ। তো আপনারা, ওয়ালাইকুম আসসালাম, আপনারা কোথায়? আলহামদুলিল্লাহ। আপনারা কোন
আমরা ছাত্র আন্দোলন
ছাত্র আন্দোলন? ও, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের কাফেলা এসে গেছে এখানে। অনেক স্বেচ্ছাসেবীদের সঙ্গেই দেখা হয়েছে আলহামদুলিল্লাহ। কোথায় কোথায় কাজ করছেন আপনারা?
আমরা কাজ করছি মূলত এখানে সেনবাগ, এখানে যে পাইলট স্কুল আছে, স্কুলের মধ্যে আমরা এখানে যে আশ্রয় কেন্দ্র আছে এখানে মূলত এখানে দিছি।
সেনবাগে ঢুকছিলাম
আর ওইদিকে দুই জায়গায়
আচ্ছা, আপনারা আপনারা কি এই এলাকার সবাই?
না, আমাদের বাড়ি ময়মনসিংহ, আমরা থাকি উত্তরা।
সবাই উত্তরা থেকে আসছে।
এখানে স্থানীয় কে আছে?
আমাদের এখানে স্থানীয় ছিল হচ্ছে গিয়া
এখানে স্থানীয় বলতে
এখানে দিচ্ছি না, দিচ্ছি না, এখানে দিচ্ছি না,
ইসলামী আন্দোলনের যে মূল গাজীরহাট থানা, যে
না।
এ শিহাব, আসার কথা কি তার একটু দ্রুত আসতে বলতো, এখানে দাঁড়ান যাবে না।
এখানে দেয়া হবে না, এখানে তো ত্রাণ দেয়া হচ্ছে ওই দিকে, এখানে না তো, হবে না।
আপনি সরেন তো, সরেন, সরেন না, একটু সরেন, সরেন।
আচ্ছা আপনারা একটু সাইডে যান, এখানে ভিড় করেন না।
এই যে খালা, আপনাদের এখানে এই শহর লেভেলে প্রচুর মানুষ আসে, প্রচুর মানুষ দেয়, এরপর এসে আপনারা কেন ভিড় করেন বলেন? এটা তো আমরা জানি যেই সব এলাকার মানুষজন দাঁড়াইতেও পারে না, ঘরেও থাকতে পারে না, আপনারা তাদের দিকে তাকান। আপনাদের পরামর্শ দেওয়া উচিত যে আমরা যেভাবেই পারি চলতে পারি, আপনারা ওইসব এলাকায় যান। আপনারা সেই পরামর্শ না দিয়ে একটা গাড়ি দাঁড়াইলে চারদিক থেকে ঘিরে ধরেন, এগুলো তো ঠিক না।
সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনি স্থানীয়? আলহামদুলিল্লাহ।
জি, আমার এই জামিয়া ইব্রাহিমি একটা মেশকাত হুজুর মাদ্রাসা আছে, আপনাকে দেখে আসছি।
আচ্ছা বলেন তো, প্রপার একটা তথ্য দেন, সঠিক একটা তথ্য দেন যে এই এলাকার মূল সমস্যা কোন এলাকায়, যেখানে গেলে মানুষ, যেখানে মানুষের আসলে এখনো সহযোগিতা দরকার।
জি, আমাদের এখানে এই এই সেনবাগ থেকে সেনবাগ থেকে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট, এটা ধরে বলেন,
জি জি আলহামদুলিল্লাহ, আমাদের এই যে হাবিবুর রহমান মিসবাহ সাহেব আলহামদুলিল্লাহ আমাদের মাঝে আসছেন, আমরা খুব খুশি। আমি দূর থেকে দেখে কাছে আসছি আলহামদুলিল্লাহ।
সমস্যাটা বলেন।
আমাদের বাজারের এই যে পূর্ব দিকে আমাদের মোহাম্মদপুর গ্রামটা খুব অবহেলিত, আর গ্রামে যায় না অনেকে। আর আমাদের এই বাজার থেকে হলো পাঁচ নম্বর, পাঁচ নম্বর আমাদের এখান থেকে পশ্চিম দিকে, ওইটাও খুব প্লাবিত এলাকা। ওই এলাকার মানুষগুলা বেশিরভাগ আমাদের মাদ্রাসার শরণার্থী হিসেবে আছে জামে ইব্রাহিমিয়া। আর এখান থেকে আরেকটু ভিতরে যাইয়া আরেকটু ভিতরে যাইয়া এই যে ডুমরুয়া, ডুমরুয়া এলাকায় ডুমরুয়া এলাকায় ওখানেও কিছু এরকম বন্যার্ত এলাকা, ওখানে গ্রাম অঞ্চল কেউ যায় না। তো আলহামদুলিল্লাহ শহরে
যায় না কয়টা এলাকা হলো এবং নামগুলো আবার বলেন তো।
মোহাম্মদপুর এলাকা, এদিকে মোহাম্মদপুর এলাকা,
না না আপনি বলেন, এটা এটা কোন থানায়?
মোহাম্মদপুর এলাকা, এই যে এই যে সেনবাগ থানায়, সেনবাগ থানায় মোহাম্মদপুর এলাকা।
মোহাম্মদপুর এলাকা।
আর এখান থেকে বাতানিয়া, দৌলতপুর, গোরকাটা এই পাশে। আর এইদিকে হলো ডুমরুয়া, জিরুয়া, ডুমরুয়া, জিরুয়া, ডুমরুয়া, গাজীরহাট মোড় এলাকা।
আপনি কোন এলাকা?
আসসালামু আলাইকুম।
সালাম, কেমন আছেন? ভালো আছেন?
আমরা আমরা হইলাম একেবারে সেনবাগের শেষ সীমানা, ওই যে ছয় নম্বর কাবিলপুর।
ও কাবিলপুর, ওটা কাবিলপুর এই পাশ, পাঁচ নম্বর ছয় নম্বর।
আমাদের ওখানটা হইলো সেনবাগের শেষ সীমানা।
আমরা এখন কাবিলপুরে যাচ্ছি, এই এলাকাটা কি ঠিক আছে?
আচ্ছা, জি জি, কাবিলপুর, জি, এটা বলে কি এলাকা, জি
অবহেলিত এলাকা। আমরা এখন কাবিলপুরে যাচ্ছি এই রাতে, এবং আরো একটা এলাকায় আমরা যাব, আমাদের এক লোক আসবে, দুইটা এলাকায় পরিদর্শনে কাজ, যদি আরো সুযোগ।
জি জি।
হ্যাঁ আর দরকার নেই, ঠিক আছে, শুক্রিয়া।
জি, আর যদি থাকার জন্য ব্যবস্থা, আমাদের মাদ্রাসা থাকার ব্যবস্থা আছে, রাত্রে অবস্থান করলে আমরা খুশি হব। এত বড় মুআজ্জাজ মেহমান আপনি আসছেন। হ্যাঁ।
সেনবাগের কালারাইতা একটা জায়গা, আমরা আজকে ওইখানে ওইদিকে ত্রাণ বিতরণ করছি। নাক পরিমাণ পানির মধ্যে,
না না, বাজারে আমরা দিই না বাবা, হ্যাঁ বাজারে আমরা দিই না, ঠিক আছে।
নাক পরিমাণ পানির মধ্যে আমরা ওইদিকে ত্রাণ বিতরণ করছি উত্তরা পশ্চিম থানা আপনার ছাত্র আন্দোলনের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু কালারাইতা অবস্থাটা অনেক ভয়াবহ, যেখানে কোনো স্বেচ্ছাসেবক টিম যাইতে পারতেছে না নৌকা ছাড়া।
আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। এখানে আমরা, ঠিক আছে, শুক্রিয়া শুক্রিয়া, আসসালামু আলাইকুম, শুক্রিয়া। এখানে মানুষের ভিড় জমে গেছে এখানে। মূলত দেখো অবস্থা, মানে গাড়িটাই ভেঙে ফেলানোর অবস্থা এখন। আমরা এই গাড়ি টান দাও, আমাদের টান দাও, এই মোটরসাইকেল চালাইতে বলো, হরেন হরেন হরেন, টান দাও টান দাও, হরেন, গাড়িটা টান না টান দিলে না যাবে, ব্যাগে যাও, গাড়ি ব্যাগে যাও, তাড়াতাড়ি ব্যাগে যাও। আরে তো মারাত্মক মারাত্মক ব্যাপার তো, মারাত্মক তো। ঘাবড়ান কেন গাড়ির ভিতরে, কেন কি হয়েছে, কি হয়েছে? আশ্চর্য ব্যাপার, ইয়া আল্লাহ, গাড়ি ভেঙে ফেলার অবস্থা, গাড়ি ভেঙে ফেলানোর অবস্থা। ওই যে দেখেন অবস্থা। হ্যাঁ যাও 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 যাও, ঠিক আছে, যাও, খাড়াইতেছো কেন, যাও তাড়াতাড়ি। এই হলো শহর লেভেলের অবস্থা, এই জন্যে রাহাবার দরকার। আমরা এই যে দেখেন এখানেও তিরানি গাড়ি যাচ্ছে, এদিকে আসে অনেক, মাশাআল্লাহ অনেকেই আসে। আমরা সামনে যাও, সামনে যাও, একবারে একবারে শহরের বাইরে গিয়া দাঁড়াও, শহরের বাইরে গিয়ে দাঁড়াও। আমরা মূলত আলহামদুলিল্লাহ, এই বাজার তো অনেক বড় মনে হয়। আচ্ছা যাও, দরকার হলে পরে আসবে, এখানে দাঁড়াইলে মানুষের সমস্যা করবে। আমরা এভাবে মূলত খোঁজ নিয়ে যারা প্রকৃত যেই সব অঞ্চল সুবিধা বঞ্চিত, আমরা ওইসব অঞ্চলেই যাওয়ার চেষ্টা করি এবং সেখানে রাহাবার আগে খুঁজি। আমাদের কাজের সিস্টেম এটাই, আগের থেকে আমরা এই প্যাটার্নে কাজ করি আলহামদুলিল্লাহ। তো আজকে এখানে দুইটা এলাকা আমরা ফাইন্ড আউট করেছি। এটা খুশি লাগলো যে যদিও দূরে কষ্ট হবে, তবুও যে ওই এলাকায় এখানে সবাই সাক্ষী দিল যেন ওখানে ওরা সুবিধা বঞ্চিত আছে, পৌঁছেনি। তো এইটা এটা এটা মাশাআল্লাহ, এটা ভালো লাগার একটা বিষয়। আরো একটা এলাকা আছে, হয়তো এর আশেপাশেও দিতে হবে, কারণ আমাদের এক ট্রাক পণ্য তো। এই যে দেখেন, এই যে সামনে আরো ট্রাক আছে, এই যে এই ট্রাকগুলো সব কিন্তু আপনার অনুদানের ট্রাক, সব হাদিয়া সামগ্রীর ট্রাক এগুলো। এবং এই যে স্বেচ্ছাসেবকরা বসে আছে, রেস্ট নিতেছে, মানে এরা তো প্রচুর পরিশ্রম করে আলহামদুলিল্লাহ।
এই যে একজনে লেখলো, আপনাদের উচিত ছিল আগ থেকে স্থানীয় সাথে সমন্বয় করে তারপরে যাওয়া। এই মানে এটাও একটা আফসোস বলেন আর কষ্ট বলেন। এই যে দেখেন, এই যে যাচ্ছে পুরো, এই যে যাচ্ছেন, এই যে স্বেচ্ছাসেবকরা আছে। ও মাশাআল্লাহ, স্বেচ্ছাসেবক আলোকিত কি যেন। আচ্ছা, এই যে একটা কমেন্টটা করলেন, আপনি না শুনলেন পুরো ভিডিওটা, না বুঝলেন কথা, আপনার মন চাইলে আপনারা মন্তব্য করে দিলেন। যে কোনো ব্যাপারে। এই যে দেখেন, রাজবাড়ি থেকে আসছে এই গাড়িটা, মাশাআল্লাহ, এটা রাজবাড়ি থেকে আসছে। আপনি কিসের নারায়ণগঞ্জ?
বন্দর নারায়ণগঞ্জ থেকে।
লেখা রাজবাড়ি পঞ্চায়েত কমিটি। ও, এটা নারায়ণগঞ্জের মধ্যে। আচ্ছা আচ্ছা, রাজবাড়ি মানে নারায়ণগঞ্জের। এই যে দেখেন ট্রাক আসতেছে, সব অনুদানের ট্রাক, ওই যে প্রত্যেকটার মধ্যে সাইনবোর্ড টাইনবোর্ড আছে।
অনেক অনুদান আসতেছে।
আচ্ছা যাই হোক, আমরা দিনে রাতে সব সময় করি, দিনে খেদমত করতে করতে অনেক সময়।
কামরুল ভাই আসতে মনে হয় আরো পাঁচ পাঁচ সাত বা দশ মিনিট লাগবে। এখন কি করব?
আহ কাবিলপুরের দিকে চলো। ওয়ালাইকুম সালাম। আমরা যখন দিনে আর কুলোতে পারি না, রাতে রাত হয়ে যায়, এটা কিছু করার নাই। আমরা রাত দিন মিলিয়ে একদিনে দুই দিনের কাজ করার চেষ্টা করি, কারণ আমাদের অতটা সময়, আমাদের তো এখানে পড়ে থাকলে চলে না, আরো কাজ আছে। জি জি জি,
আমার সামনে এই পাশে তিনতলা একটা মাদ্রাসা আছে আমার।
আমরা আমরা লিস্ট করে আসছি তো, এখন আমরা ওই সব এলাকায় যাব এখন।
জি না না, আমি অনুদান চাইতেছি না, মানে মাদ্রাসাটা আছে ওইখানে ষোলোটা ফ্যামিলি আছে।
হ্যাঁ
এখন আমি কারো কাছ থেকে চাইও নাই, কিছু করি না, কিন্তু আপনাকে দেখে একটু দেখা করছি বা প্লাস এই কথাটা একটু জানা দিলাম আর কি।
আচ্ছা, আপনার মাদ্রাসায় ষোলোটা পরিবার, আর এখানে কেউ পায় নাই, দেয় নাই?
জি দিছে কিছু ফ্যামিলি পাইছে, কিন্তু হ্যাঁ জি জি
যা কিছু তো পাইছে আলহামদুলিল্লাহ, এখন আবার পাবে, সমস্যা নেই। আমরা ওই এলাকাটায় যাই, পরে দেখবো ইনশাআল্লাহ।
একটু ইয়ের মধ্যে আছে আর কি।
ঠিক আছে, আমাদের এখানে তো লিস্ট করা মুশকিল। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, শুক্রিয়া।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সামনে আগাও। কাবিলপুর কোন দিকে?
কাবিলপুর তো হুজুর অনেক ভিতরে যাবেন সামনে দিয়ে, আপনি বাবুপুরে দিকে গেলে ভালো হইব।
এই সামনে দিয়েই তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো গাড়ি ঘুরো, জানি না গাড়ি আছে সাথে। ঠিক আছে ভাই, যারা এতক্ষণ ছিলেন আমাদের সঙ্গে সকলকে শুক্রিয়া, মোবারকবাদ। আবার কোনো বিষয় কথা হলে, প্রয়োজন হলে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। এই যে আবার এদিকে পানি শুরু, আল্লাহ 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 আল্লাহ। পানির তো এখান তো স্রোতও আছে, বেশ পানির স্রোত আছে এখানে, এবং পানি বাড়তেছে। এই যে দেখেন পানি কত সমান পানি, এই যে দেখেন অবস্থা পানির। হ্যাঁ, তো মানুষ বিপদে তো আছে।
কামরুল সাহেবের আসতে আরো আট দশ মিনিট লাগবে, তার জন্য কি অপেক্ষা করবো নাকি চলে আসবো?
ওনারা আগে বলার পর উনি এত দেরি কেন করলেন? এই আশ্চর্য বিষয়, এগুলো কেন করে ওনারা? জিজ্ঞেস করো যে আমরা এত দূর থেকে এলাম আর আপনি বাড়ির পাশ থেকে আসতে পারতেছেন না, মানে মানে কি এগুলোর? ওনারা একটা মোটরসাইকেল নিয়ে কাবিলপুর চলে আসতে পারো, কাবিলপুরের গলিতে ঢোকো, আমি কাবিলপুরের দিকে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ ভাই। দোয়া চাই সকলের কাছে, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।